মানুষের জীবনটা আসলে এরকম জোয়ার ভাটার মতো। তো হাই গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন, এই জায়গার সিনারিটা অনেক সুন্দর, অনেক ভিউটা অনেকই সুন্দর, আপনারা দেখে বুঝতেই পারতেছেন। আর এটা কিন্তু একটা নদী, ঠিক আছে? হঠাৎ করে দেখলে কেউ বুঝবে না, কারণ এখন নদীতে হচ্ছে ভাটা। তো আমরা এখানে আসছিলাম একটু ঘুরতে এবং অনেক কাজেও আসছিলাম। তো যাই হোক, তো এই জায়গাটা দেখতে অনেকই সুন্দর। আর এখানে ছিল তখন ভাটা, নদীতে পানি ছিল না, মাঝ বরাবর একটু পানি ছিল। তো এই চর, এই চার থেকে সবাই পার হয়ে যাচ্ছে। তো আজকে এটাই বলবো যে মানুষের জীবন এরকম, এই জোয়ার এই ভাটা, সবার জীবনে সুখ দুঃখ মিলেই একটা জীবন, এটাই।